ঋষ্মমুখ বিধানসভা এবং জুলাইবাড়ি বিধানসভার যুক্তভাবে আজকে এই মনিরামপুর ভাস্কর পাড়ার যে যোগদান সভা এই যোগদান সভায় ২২ পরিবারের উনআশি জন ভোটার আজকে বিজেপি আইপিএফটি মথা এবং সিপিআইএম দল ত্যাগ করে কংগ্রেস দলে আমাদের সাথে জাতীয় কংগ্রেসের নীতি আদর্শের প্রতি আনুগত্য রেখে যারা যোগদান করছেন বাইশটি পরিবারের উনআশি জন ভোটার আজকে কংগ্রেস দলের পতাকা তলে এসে সামিল হয়েছেন আমি তাদেরকে স্বাগত জানাই আমার দলে তাদের অভিনন্দন জানাই বিশেষ করে যারা আমাদের মহিলা নেত্রীরা তাদেরকে আমি আমাদের দলের এই সময়ে কাজ করার জন্য দলের হয়ে সৈনিকের ভূমিকা পালন করার জন্য যারা এগিয়ে তাদেরকে আমার কৃতজ্ঞতা ভরা ধন্যবাদ আমি জ্ঞাপন করছি সাথে সাথে আমাদের এই যে কর্মসূচি এই কর্মসূচিতে উপস্থিত হয়েছেন প্রাক্তন মন্ত্রী প্রদেশ কংগ্রেসের প্রবীণ নেতা মনিন্দ্র রিয়াং মহাশয় প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের মিলনকর কর মহাশয় এই জেলার যিনি আমাদের ইনচার্জ আমাদের এই জেলার জেলা সভাপতি মৃদুল পাটারি আদিবাসী কংগ্রেসের সাধারণ সম্পাদক ঝিলিম রিয়াং আমাদের এই ঋষ্মমুখ ব্লকের সুশান্ত চৌধুরী ব্লক সভাপতি এবং জুলাইবাড়ি ব্লকের ব্লক সভাপতি কিরন্ত ত্রিপুরা আমাদের এই ব্লকের সমস্ত নেতৃবৃন্দ জেলার নেতৃবৃন্দ আমাদের আদিবাসী কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দরা আজকে এখানে সামিল হয়ে এই যে দলে যোগদান কর্মসূচি এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করেছেন প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যেসব নেতৃত্বরা আমাদের দলে এসছেন তাদেরকে দলের হয়ে আগামী দিনে এখানে আমাদের সারা রাজ্যের যে পরিস্থিতি যে অরাজকতা অর্থনৈতিক অসাম্য সাধারণ মানুষ আজকে যেভাবে দিন যাপন করতে গিয়ে কষ্টের সম্মুখীন হচ্ছেন বিদ্যুৎ মাসুল বৃদ্ধি গ্যাসের উপর কর জল কর বিভিন্ন জিনিসপত্রের দ্রব্যমূল্য ঊর্ধ্বমুখী মানুষের কর্মসংস্থান হারিয়ে যে অবস্থায় এখন এই গ্রামাঞ্চলের মানুষের জীবন জীবিকা নির্বাহের প্রশ্নে একটা সরকার উদাসীন ভূমিকা পালন করছেন এই সরকারের বিরুদ্ধে জনগণ গর্জে উঠছে বিশেষ করে আদিবাসী এলাকার মানুষ আজকে বুঝতে পারছে সর্বভারতীয় ক্ষেত্রে যেমন আদিবাসীরা লাঞ্ছিত নিপীড়িত অত্যাচারিত এবং তাদের অর্থনৈতিক উন্নয়নে ভারতবর্ষের বিজেপি সরকার যতটা উদাসীন এই রাজ্যেও ডাবল ইঞ্জিনের বিজেপি সরকার তারাও উদাসীন ভূমিকা পালন করে চলেছেন মানুষ কর্মসংস্থানের প্রশ্নে সরকারি চাকুরি থেকে যারা প্রত্যাশা রেখেছিল এই সরকারের উপর যে প্রতি বছর যারা পঞ্চাশ হাজার চাকরি প্রদানের জন্য যুবক যুবতীদের কাছে যে প্রতিশ্রুতি রেখেছিলেন এই প্রতিশ্রুতি খেলাপি সরকারের বিরুদ্ধে মানুষ এখন গর্জে উঠছে দল পরিত্যাগ করছে এবং আগামী দিনও বিজেপি দলে ধস নামবে এই জুলাই বাড়ি এবং ইস্যুমুখ এলাকায় এটা অবিসম্ভাবী আমরা আমাদের সমস্ত নেতৃবৃন্দদের নিয়ে অঞ্চলে অঞ্চলে আমরা যাচ্ছি বাড়ি বাড়ি প্রচারে আমরা যাচ্ছি এবং এই প্রচারে ব্যাপক সারা আমরা অনুভূত করছি